কই গো বৌমা, কোথায় গেলে? তোমার ঠাকুর দাদা আসছে তো, তাড়াতাড়ি ঘোমটাটা দাও। এই নাও বৌমা, তোমার ঠাকুরদাকে চা খানা দিয়ে এসো আর পা ছুঁয়ে ভালোভাবে আশীর্বাদ নিয়ে এসো। আচ্ছা হ্যাঁ মা, যাই যাই। কই গো কই গো, তাড়াতাড়ি মাথার ঘোমটাখানা দাও, দাদু আসছে এ ঘরের দিকে। হ্যাঁ তো তোমার দাদু আসছে তো আসুক, তাতে আমি কি করব? আমি এত ঘোমটা টোমটা দিতে পারবো না। যাও দেখি যাও, এখন আমাকে রিলস বানাতে দাও। বুড়ো তো আজ বাদে কাল শ্মশানে উঠবে, তাকে দেখে আবার ঘোমটা দিতে কেন হবে? মা, আমি আর তোমার ছেলে বিয়ে বাড়িতে বেরোচ্ছি, ফিরতে একটু সন্ধ্যা হবে। এই দাঁড়াও দাঁড়াও বৌমা, বিয়ে বাড়িতে যাচ্ছ মানে কি? বিবাহিত মেয়ে ছেলে, হাতে শাঁখা পোলা, মাথায় সিঁদুর, কিছুই তো নেই। ছি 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 ছি, কি অমঙ্গলে কি অমঙ্গলে। আর শাড়িখানা কেমন ভাবে পরেছো, ভালোভাবে পরো যেমন পাখানা ঢাকা থাকে। শোনো বৌমা, সিঁদুর হলো স্বামীর মঙ্গলের প্রতীক। ওই এত সরু করে সিঁদুর পরলে চলবে না এ বাড়িতে।
বলেন কি?
যাও এক্ষুনি এত মোটা করে সিঁদুর পরে এসো, যাও তাড়াতাড়ি যাও। ছি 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 ছি, কি মেয়ে মানুষ করেছে, আমার মাথা পর্যন্ত খেয়ে নিল। বলছি মা, আমরা এখন আসছি, হ্যাঁ আমাদের কিন্তু ফিরতে একটু রাত হবে। তা বলি এই বুড়ো মাটাকে সন্ধেবেলা একা রেখে তোমরা চলে যাচ্ছ? হ্যাঁ বুড়ি বলেই তো রেখে দিয়ে যাচ্ছি। শোনো বৌমা, দু এক ক্লাস লেখাপড়া শিখে আমার মুখে মুখে তর্ক করতে আসবে না। তা বলি তোমার মাথায় সিঁদুরখানা কই? হাতের শাঁখা পোলাগুলো খুলে দিয়েছো? তা বলি মঙ্গল অমঙ্গলের ব্যাপারটা কি চুলোয় তুলে দিয়েছো?
বলেন কি?
শুনুন মা, বেশি শাসন করতে এলে সমস্ত জিনিসপত্র নিয়ে আমি আমার বাপের বাড়ি চলে যাব, এ আমি বলে দিলাম। হ্যাঁ গো বৌমা, কটা বাজে তা খেয়াল আছে? তা বলি আজকে কি আমাকে চা জল খাবার দেবে না? শুনো বৌমা, আজকে দুপুরে কি কি রান্না হবে কান খুলে শুনে নাও। তোমার শ্বশুর মশাইয়ের জন্য অল্প করে পোস্ত বাটা আর সোয়াবিনের তরকারি, আর আমার জন্য অল্প নোটে শাক ভাজা আর একটা ডাল হলেই হবে। আর খেয়াল রেখো, আমার খোকা কিন্তু বেশি নুন লঙ্কা পছন্দ করে না।
বলেন কি?
কি বললে, পারবে না? তা বলি হ্যাঁ গো, তুমি কোন ব্যারিস্টারের মেয়ে গো যে পারবে না? বেশি মুখে মুখে তর্ক করবে না, যেটা করতে বলেছি সেটা করো, নাহলে এক্ষুনি বাপের বাড়িতে দিয়ে আসবো। ওই গো বৌমা, অনেক দেরি হলো তো, এবার রান্নাটা চাপাও। ও তুমি তোমার বাপের বাড়ির লোককে ফোন করেছো?
আচ্ছা ঠিক আছে, আমি না হয় রান্নাটা চাপাচ্ছি, কেমন? কি গো বৌমা, তুমি এক্ষুনি খেতে বসে গেলে, আর এদিকে তোমার শ্বশুর মশাই, তোমার স্বামী এখনো পর্যন্ত খেলো না, তার আগেই তুমি মেয়ে মানুষ হয়ে খেতে বসে গেলে।
বলেন কি?
শুনুন মা, ওনারা কখন আসবেন কখন খাবেন এত দেখতে গেলে আমার ডায়েটের ক্ষতি হবে, তাই তুমি বরং ওনাদের জন্য অপেক্ষা করো, আমি ততক্ষণে ঘুমোতে চললাম।
No, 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 no. <laughs>